বিরিয়ানি না খিচুড়ি?
কেন? কি দেখে মনে হলো?
অ্যাকচুয়ালি বিরিয়ানি তো আনলিমিটেড হয় না, খিচুড়ি আনলিমিটেড হয়। আমাদের কোনো এক দাদা বলেছে।
কাউকে ছোট না করে একটা কথা বলছি, এর আগে একজন বলেছিল ব্যবসায়ী যে বিরিয়ানি আনলিমিটেড দিলে বিরিয়ানির কোয়ালিটি মেনটেন করা যায় না, সে এখন বিরিয়ানি আনলিমিটেড দিচ্ছে, খাওয়াচ্ছে মানুষ। আর খিচুড়ি বিরিয়ানি দিলে, মানে খিচুড়ির কেসটা বুঝলাম না, একটু বলো কি।
কোনো এক দাদা বলেছে, আমাদের ভাইরাল বলবো না, কোনো একজন প্রসিদ্ধ বিক্রেতা বলেছে, যারা মানে খিচুড়ি যদি করো তাহলে খিচুড়ি আনলিমিটেড দেওয়া যায়, বাট বিরিয়ানি কোনোদিন আনলিমিটেড হয় না। যারা বিরিয়ানি আনলিমিটেড দেয় তারা ওটা বিরিয়ানিই নয়।
কেন হয় না? আচ্ছা তাহলে দেখো একটা তাহলে কথা বলি, আমি কোনো বিতর্কের মধ্যে যাব না। তাহলে তুমি এক কাজ করো, তার দোকানের বিরিয়ানি একটা, মানে তার লিমিটেড বিরিয়ানি, আর আমার একটা আনলিমিটেড বিরিয়ানি, দুটো নিয়ে একসাথে একটা রিভিউ দাও, দেখবে কারটা ভালো কারটা মন্দ, তাহলে তো বোঝা যাবে যে হয় কিনা না হয়। দেওয়ার ইচ্ছা থাকলে দেওয়া যায়, এরকম না যে দেওয়া যায় না। দেওয়ার পকেটের ইচ্ছা থাকলে, আর মানে পকেট ভরার ইচ্ছা থাকলে দেওয়া যায় না। তাহলে যারা আনলিমিটেড বিক্রি করছে তারা কি ঘরের পয়সা লাগিয়ে বিক্রি করছে না?
দেওয়া যায় না। সে তো
কেউ চায়, কোনো কোনো ব্যবসায়ী চায় কাস্টমারদের পেট ভরে মন ভরে খাওয়াতে, আর কেউ চায় হাফ, মানে হাফ পেটা খাওয়াতে, হাফ পেট খাওয়াতে, এটাই পার্থক্য।
আপনারা খাওয়া এইটা।